তুই মাথায় হাত দিবি? চল চুপচাপ মাথায় হাত দে। আমাকে দিছি না আর গোটাই ঝিঙা আনলি?
समझ रहे हो?
চল।
ছিঁড়ে বলছি রে, কাউকে দিনে তোকে দেওয়ার জন্য আনলি।
তো একটা নাই তো আমাকে দিবার জন্য আনলি, আর আরেকটা
কি করছি রে?
এই যে নারকেলটা ছাড়া আছে।
বলে আমরা বাজার যাচ্ছি।
কেন
রাগিয়ে গেলি যে?
রাখবো নাই? আজ তুই তিন দিন ধরে বাজার ঘুরছি, কালেও গেছিলি, রোজে রোজে কি করবি বাজারে?
কাজ আছে, বন্ধুটা যাইতে বললো।
অত যাইতে হবে না তোকে, ওই জন্য তুই কাজে যাচ্ছি না নাকি?
তো আমার কাছে যাই, ওর কাছে যাবো না।
ওর কাজে যাবো না করে তিন দিন ধরে তুই কি জন্য ঘুরে বললি তাইলে? উদমাই একদম বাজার টাজার যাইতে পাবি নাই, ঘরে থাক।
আজ একটা ভালো দিন বটে, এখনই যাবো আর এখনই আসবো।
অত আমি জানি না কোনো, তুই যাইতে পাবি নাই মানে যাইতে পাবি নাই, বাস। ডেলি ডেলি তুই কিসের বাজার যাবি? ব্যবসা পাই গেছে বাজার যাও না। একেবারে
যাবো আর আসবো রে, আমাকে যাইতে দে, তারপরে দেখতে পাবি।
ঘরে বহুত কাজ আছে, আমি রাঁধবো বাড়িব, ছেলে আলাকে খেলাবি যে কাজে পাচ্ছি নাই তুই, বাজার যাইতে হবে না তোকে। আপনি খা খাবি তো ডেলি ডেলি একবার বাজার আর বাজার, আর কোনো কাজেই নেই।
আর দেখ তো খাইয়ে রয়েছিস দাঁত ডুবাই, আর এখন খা খাবি তো।
আমি খাই না, ছেলে আলা খাইয়েছি, আমার ছোট দিব যেমন তেমনি একবার। না তো ভালো লাগে না, যখনই কোনো দিকে আসবে একটু ওইদিকে যাবো, একটু ওইদিকে যাবো, কেন ঘরটা তো রইতে মন করে না? হ্যাঁ
খাইতে দিবি মেনাবি
মেনাবো নাই।
মেনা, নিজে ঢুক, আমি বাজার যাচ্ছি, আসবো তবে ফুর্তি করবি আপনি।
ও মানে তুই মানবি না, যাবি সে নাকি? বন্ধ করছি তা যাবি? যা আজ তোকে বুঝাই দিব, যদি খাইতে দিন আমি রাঁধছিও নাই।
কাপড়গুলো আছে গুটাই রাখ।
দেখছি স্বভাব, যাবে যাবে একটা কাজ ইড়াই নিয়ে যাবে, এলে মরদ লোকের স্বভাবই বটে।
দোকানদার বাকল দিকে আসবি না অল্প? আরে বাবা, আই বতর বইতে চাই, আই বউটাকে ইমপ্রেস করতে হবে। কত করে? কুড়ি টাকা। কলেজের দাগ লাগিয়ে যাবে জবাব। কুড়ি টাকা শালা খচখচাই চলে আলি ফুর্তি দা, কুড়ি টাকা দাম বলছি যে বাপ। হ্যাঁ রে, এইটুকু ফুলগুলা কুড়ি টাকা, চাড়েই যে তোরা স্বর্গে পৌঁছে যাবি। চল্লিশ টাকা লাগছে নাকি? হ্যাঁ দুটাই লিবো, এটা ছেলে ছেলে খেতে খাবো, এলে একবার বছর তক। দে ঝপ করে দে, ঝপ করে দে। আজ বউটাকে ইমপ্রেস করে ছাড়বো বাপ, তবে ভালোবাসবে আজকে মায়েরই। হ্যাঁ দে দে, লেটাই করে দে, যাইতে হবে জলদি।
जान दे देंगे इसके लिए,
জমে যাবে কাজ, আর একটু আদরটা বেশি পাবো। ভালো করে দিয়েছি না নাই? হ্যাঁ ঠিক আছে, লে লে ঘর দিকে ঢুকা, ঘর দিকে ঢুকা, না কেউ মারিলবে, ঢুকা আজের দিনে। হ্যাঁ তো আগে রাখবি তবে না, আমি আলি তখন তোর বুদ্ধি বাড়ছে। ঠিক আছে চ। আজকে জমে যাবে গো ভাই, আজকে জমে যাবে। আর অল্প চলে আলি। পিয়া পিয়া আজ ইমপ্রেস হয়ে যাবে। পিয়া পিয়া কোথা গেলি?
কি হলো?
দেখ কি নিয়ে আলি,
এর কে আনতে বলি তোকে?
হ্যাপি গোলাপ ডে।
বাবা এখনো গোলাপ দে মানাছে।
কেন
দুটা ছেলের মা হয়ে গেলি তখনও গোলাপ দে মানাইতে এসেছে। একটা ছেলে সাত বছর হয়ে গেল, একটা ছেলের পাঁচ বছর হয়ে গেল, অতদিন আমার বউটাকে মনে ছিল না, আজ মনে হইল নাকি?
কেন তোর ফুর্তি হইলো না?
ফুর্তিটা পরে দেখবি, আগে যেটা বলছি সেইটা শুন।
কি হইলো?
এখন আমি এটা নিয়ে কি করব? হ্যাঁ, এখন তো আমি কাজ করেই ব্যস্ত, ছেলে নিয়েই ব্যস্ত। যখন আমি একাই ছিলি তখন তো কখনো মানাইসেই নাই, আনিসেই নাই যে এটার আমি আদর করব নিয়ে। এখন আমি ওইটা সামলাবো না এটা নিয়ে আদর করবো? ফুল নিয়ে চলে এসেছে একবারে। আর এতগুলা গোলাপ ফুল যে, হ্যাঁ, তার মানে তুই এক দর্জন গোলাপ ফুল কিনেছিলি মনে হয়, এই তো দুটো নিয়ে এসেছি।
আচ্ছা বলছি যে রে, হ্যাঁ ফুর্তি দিয়ে যদি নিয়ে আলি যে মানাবো তো কেলে গেছে করছি যে।
তো একটা মানুষকে একটাই গোলাপ দেয়নি না দশটা দেয়? তোর হাতে দুটো আছে, তার মানে আরো ছিল, তুই গোটাই দিয়ে নিয়ে আলি মনে হয় নাকি?
হ্যাঁ উল্টা পাল্টা বলিস না।
চল ছু কি রাখা,
শালা কি ফেসাইড হইলো রে, কি বিপদ হইলো,
আর তোকে কি রাখা খায় ভরাই দিব হুনি, দেখ না তুই। চল কি রাখা,
এক করতে এক বিপদ, কেলেঙ্কারি করছিস যে তুই।
তুই মাথায় হাত দিবি? চল চুপচাপ মাথায় হাত দে, আমাকে দিছি না আরো গোটাই নিয়ে আলি। চল।
ছিঁড়ে বলছি রে, কাউকে দিনে তোকে দিবার জন্য আনলি,
তো একটা নাই তো আমাকে দিবার জন্য আনলি, আর আরেকটা? ও তার মানে তোর গা ঘরেও মনে হয় কোনো দিকে আছে আরো, ওই ধারে তুই দিবি একটা আমাকে দিয়ে নি।
তোর জন্য দুটো আনলি।
একটা লোককে দুটা দেয় নাকি?
শালা কি কেলেঙ্কারি রে বাবা। তোর দিদির জন্য আর একটা আনলি,
তো আমার একটা দিদি আছে, একটা দিদি আছে, দুটা দিদি আছে, দুটা কই তিনটা কই? তার মানে আমার একটা আর আমার দিদি দুটা।
লিবি লে নাই তো তখনই।
তোর অতদিন মনে ছিল নাই, এখন ওর মনে হচ্ছে।
গোলাপ ফুল দিতে হয় অতদিন কই দিস?
তুই লিবি না সেটা বল না। হ্যাঁ, কত কষ্ট করে দৌড়ে দিবে নিয়ে আলি, ফুর্তি করে বলি ইমপ্রেস হবি টুকু, আর উল্টা কেলেঙ্কারি।
ওই একদিন ইমপ্রেস হবো, দেখে শুনে লোককে দেখছে যে দিচ্ছে সবাই, চল আমিও দিই একটা। যাইনি
তো কি বতরটা বহে গেল, যদি পঞ্চাশ বছর পরেই দিলি, বুড়ান্তি কালো যদি দিলি তো দিচ্ছি না।
বুড়া নিয়ে যখন জুয়ান ছিলি তখন তো দিছেই নাই, আর এখন বুড়াইতে বসেছি তখন গোলাপ
কেন এখনকার ফুল দিয়া আর ফুল দিয়া হচ্ছে রে?
তো তখন আরো একটু বেশি লাগতো মজাটা,
এটাই আর কি মজা লাগে বাবা, গোলাপ ফুলটাই বোঝার মজা।
ফুর্তি তো লাগতো।
হ্যাঁ তো এখন নাই বতরটা বেরিয়ে যায়, ধর লে I love you.
I love you two.
গোটা কেলেঙ্কারি করে নিয়ে I love you two.
আর কাউকে দি নাই তো?
নাই দিরে,
সত্যি বলছি?
গোটা ঘর গোষ্ঠীর যতলাভ দেবদা আছে সবাই দিব্যি করে বলছি, নাই কাউকে দি, কাকে দিব?
তাহলে তাহলে ঠিক আছে,
আর খায় না, বুড়া আন্তি বয়সে লেগেছে,
আচ্ছা আচ্ছা, ভাত দিব।
খাবো নাই।